অন্ধ ডাক দেখায়, নবী মুসা, জীবনে কোনোদিন মনে পড়ে না আমি একটা গুনাহ করেছি রে মুসা। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। কিন্তু একটা ভুল আমি করছিলাম, গুনাহ যদি হয় তাহলে আমি চলে যাব, আর গুনাহ যদি না হয় রে পয়গম্বর মুসা আমি বসে থাকব। হযরত মুসা বললেন, ও অন্ধ, বলো তোমার জীবনের ভুল কি? অন্ধ ডাক দেখে, নবী গো, আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, সদর রাস্তার পাশে সুন্দর একটা বাড়ি, মেইন দরজা, প্রথম ফটকটা দরজাটা খোলা ছিল, সদর দরজা খোলা। আমি হেঁটে যাওয়ার সময় আমার চোখটা সদর দরজার দিকে পড়ার পরে অন্দর মহলে এক বেগানা নারীর প্রতি আমার চোখ পড়ে যায়। মুসা, আমি পাপ থেকে বাঁচার জন্য চোখটাকে ধমক দেয়া বললাম, চোখ, তুই আজকে আমার এক বেগানা নারীর দিকে ঘুরাই নিয়ে গেলি, তোরে আর রাখবো না। এই কথা বলে আমি সঙ্গে সঙ্গে আমার চোখ নষ্ট করে ফেললাম। আমি তখন থেকে অন্ধ। মুসা রে, চোখের গুনাহ থেকে বাঁচার জন্য আমি অন্ধ হয়ে আসি। যদি গুনাহ হয় আমি অন্ধ চলে যাব, আর গুনাহ যদি না হয় আমি বসে থাকবো। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। সব চলে গেছে, অন্ধ বসে বসে। হ্যাঁ, আমার দিকে দেখেন, ওয়াজ শেষ। মুসা আলাইহিস সালাম, কানা, তুমি শোনো নাই? সব চলে যেতে বলছি, যার গুনাহ আছে তুমি বসে রয়েছ। আরে অন্ধ, তুই কি শুনিস নাই? যার গুনাহ আছে তাকে চলে যেতে বলছি, তুমি বসে আছো কারণ কি? অন্ধ ডাক দেখায়, নবী মুসা, জীবনে কোনোদিন মনে পড়ে না আমি একটা গুনাহ করেছি রে মুসা। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। কিন্তু একটা ভুল আমি করছিলাম, গুনাহ যদি হয় তাহলে আমি চলে যাব, আর গুনাহ যদি না হয় রে পয়গম্বর মুসা আমি বসে থাকব।
হযরত মুসা বললেন, ও অন্ধ, বলো তোমার জীবনের ভুল কি? অন্ধ ডাক দেখে, নবী গো, আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, সদর রাস্তার পাশে সুন্দর একটা বাড়ি, মেইন দরজা, প্রথম ফটকটা দরজাটা খোলা ছিল, সদর দরজা খোলা। আমি হেঁটে যাওয়ার সময় আমার চোখটা সদর দরজার দিকে পড়ার পরে অন্দর মহলে এক বেগানা নারীর প্রতি আমার চোখ পড়ে যায়। মুসা, আমি পাপ থেকে বাঁচার জন্য চোখটাকে ধমক দেয়া বললাম, চোখ, তুই আজকে আমার এক বেগানা নারীর দিকে ঘুরাই নিয়ে গেলি, তোরে আর রাখবো না। এই কথা বলে আমি সঙ্গে সঙ্গে আমার চোখ নষ্ট করে ফেললাম। আমি তখন থেকে অন্ধ। মুসা রে, চোখের গুনাহ থেকে বাঁচার জন্য আমি অন্ধ হয়ে আসি। যদি গুনাহ হয় আমি অন্ধ চলে যাব, আর গুনাহ যদি না হয় আমি বসে থাকবো। চিন্তা করতে পারছেন? একটু ভাইবে যান, শুধু ভেবে যান তারা আল্লাহ পাওয়ার জন্য কি চেষ্টা করছে। অবতাগু ইলাইহিল ওসিলা, আল্লাহকে পাওয়ার জন্য তারা মাধ্যম খুঁজছে, মাধ্যম খুঁজছে, তালাশ করছে। আর আমরা শুধু পালানোর চেষ্টা করি, শুধু পালিয়ে যাই, পালিয়ে যাই, পালিয়ে যাই। হাতির তানের মুসলমান মুসা নবী চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদার বলে, আল্লাহর বান্দারে, আমরা নবী, আল্লাহ আমাদেরকে নিষ্পাপ বানাইছে, আর তুমি নিষ্পাপ থাকার জন্য কতই না কষ্ট তুমি করতেছো। যাও, তোমার তো গুনাহ হয় নাই, তুমি হাত বাড়াও। আজকে তুমি হাত না বাড়াইলে দোয়া আসবে না, বৃষ্টি হবে না রে আল্লাহর বান্দা, হাত বাড়াও। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। তোরা কে যাবি নবীর নৌকাতে আয়, তোরা কে যাবি নবীর নৌকাতে আয়। রূপকাঠি রই নৌকা খালি, ওরে রূপকাঠি রই নৌকা খালি, নাহি ডুবার ভয়, তোরা কে যাবি নবীর নৌকাতে আয়। নবী না মানে যারা মহাহেদ কাফের তারা এ দুনিয়ায়। কথা কন না কেন?
চিন্তা করেন, অন্ধ হাত বাড়াই দিছে, রব গুনার কারণে বৃষ্টি হচ্ছে না জানি, আল্লাহ তোমার গোলাম আসছে, আল্লাহ বৃষ্টি দিয়ে দেন। ইমাম আবুল ফারাজ ইবনুল জৌজি ওনার কিতাবের মধ্যে লেখেন, বলতে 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 আল্লাহর আকাশ থেকে বৃষ্টি অঝোর ধারে শুরু হয়ে গেল। এ উম্মত, এ জাতি, বাঙালি মুসলমান, আমার দিকে তাকা, হবিগঞ্জ।